আবারও প্রেমে পড়েছেন চিত্রনায়িকা পরীমণি। তার ফেসবুক স্ট্যাটাস তেমন বার্তাই দিচ্ছে। মঙ্গলবার ৫ই মার্চ রাতে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মিলল অভিনেত্রীর। পরীমণি নিজেই সেই ছবি ফেসবুকে প্রকাশ করেছেন, যার ক্যাপশনে আজকের তারিখ উল্লেখ করে অভিনেত্রী লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। নিজের জীবনটা প্রেমের, এমন বার্তা দিয়ে পরীমণি লিখেছেন, জীবন ভালোবাসার, এ জীবন প্রেমের, এ জীবন প্রেমে মায়ায় জড়িয়ে থাকুক, শুধু অবসানের জন্য জীবন প্রেমের থেকে বিচ্ছিন্ন না হোক। প্রেম ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরবতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। নায়িকার স্ট্যাটাসে স্পষ্ট আবার বসন্তের বাতাস বইছে তার মনে। যদিও ভালোবাসার মানুষকে এখনও প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল তার হাতটাই দেখা গেছে, যেই হাতে আবার ভালোবাসার দাগও যেন স্পষ্ট। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীত শিল্পী sheikh saadi বলে দাবি করছেন, কেউ কেউ আবার নিজেকেই পরীমনির ভালোবাসার মানুষ বলে দাবি করছেন। পরী নিজেও বিষয়গুলো বেশ উপভোগ করছেন। ভক্তদের বিভিন্ন মন্তব্য প্রতিক্রিয়া দিচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন। প্রসঙ্গত, ২০২১ সালের ১৭ই অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমণি। এরপর ২০২২ সালের ১০ই আগস্ট তাদের ছেলে সাহিম মোহাম্মদ রাজ্যর জন্ম হয়। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। বর্তমানে পরীমণি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। এরই মধ্যে তার সঙ্গে sheikh saadi র প্রেম চলছে বলে নানা গুঞ্জন শোবিজাঙ্গনে ঘুরে বেড়াচ্ছে।
এটা কে বলো? বোন। এটা আবার কি হয়?
তাসলিমা আক্তার Shimu, SBS Bangla.